নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই তো দেখুন সকালবেলা ঘুরু ঘুরু চলে এসেছি। দেখছেন কি সুন্দর একটা মন্দির, মন্দিরটা দেখে আবার চলে এসেছি কোথায়? এই দেখুন অগ্নিকন্যা। এটা কিন্তু খোলে এগারোটার সময়, কিন্তু আমরা বেহানবেলা চলে এসেছিলাম। তাই ওই যে বন্ধ পুরুষোত্তম মন্দির ঘুরে টুরে সব জায়গায় ঘুরে টুরে তারপরে এখানে এসেছি। আর এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখানো হলো না। এইবার ঢুকমু হচ্ছে অগ্নিকন্যার ভিতরে। এই গরমে ওরে বাবা, ঠান্ডা ঠান্ডা পানি সে নাহা লেঙ্গে হাম লোক। তাই এই দেখুন সবাই মিলে টিকিট নিয়ে দৌড়াদৌড়ি বেঁধে গিয়েছে। এই দেখুন,
এক দুই তিন চার পাঁচ, তাই তো? আর দুজন আসছে, হ্যাঁ ঠিক আছে।
দেখছেন নি সবাই গুছায় গাছায় নিয়ে যেতে যেতেই দেখুন ঝগড়াঝগড়ি করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিয়ে ঢুকাই দেবো, আমি ঢুকে দেবো।
ঠিক আছে, সবাইকে গুছিয়ে টুচিয়ে নিয়ে ঢুকে পড়লো আর কি ভেতরে। মা এটা সব জায়গায় যায়, যেখানে যায় সেখানে গিয়ে ঝগড়াঝগড়ি শুরু করে দেয়। আরে মানে কি বলবো আর কি, মানে সবাইকে গুছিয়ে দিচ্ছে নেয়া একদম ভিতরে ঢোকানি একদম ই শুরু করে দিয়েছে আর কি। তারপরে এই দেখুন চলে গেছি ভিতরে। ভিতরে অনেক সুন্দর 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 জিনিস আছে, কিন্তু আমার টমাটমি নিয়ে আমি আর ভালোভাবে ভিডিও করতে পারছি না, তাই একটু আপনাদের আবছা আবছা করেই দেখিয়ে দিই আর কি। এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর মাছ আছে, মাছগুলো তো ছানাপোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার ছানাপোনাগুলো নিয়ে যেমন আমি একেবারে বিরক্ত হয়ে যাই আর কি, তাও আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। এইদিকে আমার ছানাপোনা দেখুন মাছের ধারে চলে যেতে পারলেই আছে, তাহলে যাস নে বাবা যাস নে, এদিকে এদিকে এদিকে। তারপর আর কি, তারপরে এবার চলো সামনের দিকে যাওয়া যায়। এই যে আমরা যে এন্ট্রি করলাম, এখানে এই যে যেসব জিনিস আছে এইগুলো দেখতেই আপনাদের পঞ্চাশ টাকা খসে যাবে পকেট থেকে। হ্যারপর নিয়ে এই দেখুন ভিতরে ঢুকে একটু আইসক্রিম টাইসক্রিম খাবে গুঁড়ো গাড়া আর কি। তারপরে ওই দেখুন সব আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখানে একটু রেস্ট নিচ্ছি, কারণ আমরা অনেক রোদ্দুর থেকে এসেছি, কারণ আমরা অনেক বিয়ানবেলা বেরোচ্ছি। তারপরে অনেকক্ষণ এইদিকে ওদিক ঘোরাঘুরি করছি, কারণ এগারোটা মোটে বাজেই না, এগারোটা মোটে বাজেই না, এগারোটা বেজেছে তখন আমরা এই যে ঢুকেছি। এখন দেখুন এই পোলা পানে একদম গাড়ি চালাই দেবে, একদম স্টার্ট দিয়ে দেবে আর কি, সেই রকম অবস্থা। আরে বাবা, আরে আরে রাস্তা চালা, আস্তে চালা, এত জোরে চালাস না, এত স্পিডে চালালে হবে। ওই দেখুন উরে স্পিড, ওরে মনে হচ্ছে ষাট আশি চার উঠাই দিয়েছে। হ্যান্ড পর নিয়ে এখানে বসে টসে থেকে এবার আমাদের ভিতরে যাওয়ার পালা। এবার আমরা ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটবো, তাই চলেন আগে গিয়ে টিকিটটা কেটে নিয়ে যাই। এবার এখানে হচ্ছে এক একজনের টিকিট হচ্ছে দেড়শো টাকা। এ তোরা ওঠো ওঠো, চল চল চল, টিকিট কাটতে যাই, টিকিট কাটতে যাই। কিন্তু কেউ বসার মানে ওটা দিচ্ছে না, আমারও ওটা দিচ্ছে না, আমিও বসে লেছি রান মারে আর কি। তারপর নিয়ে যেতে তো হবে এই ভিতরে। তারপরে এখানে গল্প গুজব করে নাচ টাচ করে তারপরে আমরা বসেই রয়েছি, বসেই রয়েছি, আইসক্রিম খাচ্ছি বসে বসে। এই যে ভিতরে গিয়ে একটু স্নান মিনানো করতে হবে, সে হোস আর আমাকে নাই। আমরা এখানে বসে আইসক্রিম মেরে আড্ডা খাচ্ছি আর আড্ডা মারছি, আড্ডা মারছি। আরে বাবা এইরকম করলে হবে নাকি? আবার ভেতরে গিয়ে তো টিকিট কাটতে হবে, টিকিট কেটে ভিতরে ঢুকে দিতে হবে আবার। এই দেখেন এখানে আবার এই যে স্নান করার জন্য ঢুকার জন্যে হচ্ছে দেড়শো টাকা করে টিকিট লাগবে। এবার নাকি আমার ওই তিন বছরের ছোট্ট খুদে বাচ্চাটারও নাকি টিকিট লাগবে। এই নিয়ে তো আমরা হেডারও টিকিট কেটেছি, কিন্তু উনি এত গুনতে ভুল করছে, মানে মানুষ গুনতে ভুল করছে। আমি ওরা এদিকে ঝগড়া করছে টিকিট নিয়ে ঢুকানে, আমি আবার একটু সেলফি দিচ্ছি, তার মধ্যে ঝগড়া হচ্ছে। এবার আমি একটু এই দেখুন গরিব গভীরভাবে দেখছি, এই দেখুন। আর উনি বলছে আরে উনি বলছে আপনারা আর একটা টিকিট কেটে নিয়ে আসেন। এখন বলছে ঠিক আছে ঠিক আছে, আমি বলছি দেখুন আপনারা ভালো করে গুনবেন না, এখন বলছে ঠিক আছে ঠিক আছে দাদা ঢুকুন ঢুকুন ঢুকুন, আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে। তারপর নিয়ে আমরা ঢুকে গেলাম ভিতরে। এই দেখেন আপনাদের মতো ভুল করবেন না, আপনাদের যাদের ওয়াটারপ্রুফ ফোন না তারা এই বাইরে থেকে এই ফোনের একটা কাভার কিনে নিয়ে যাবেন, গলায় বাঁধিয়ে নিয়ে চলে যাবেন। আমরা আর কি, আমাদের একটা ফোন, দুটো ফোনই ওয়াটারপ্রুফ ছিল, তার জন্য আর আমরা কিনিনি। এই নিয়ে আবার আমাদের ভিতরে গিয়ে একটু ঝগড়াঝাগড়িও হয়ে গেছিলেন। দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন এইবার স্নান করার জায়গা হচ্ছে এই যে একটা, এখানে এখানটাই স্নান করতে ভালো, এখানে খুব সুন্দর ঢেউ দেয়। আরও সামনে দুটো আছে। এরপর নিউনটা ওই যে সেই সরসরিটা বানায় থুইছে, তা যে কি খারাপ কি খারাপ, ওরে বাবা রে বাবা, ও দিয়ে একজনের বেশি নামাই যায় না। এরপর তো আমরা এর ভিতরে ঢুকে যাচ্ছি, আপনাদের দেখাবো, দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করেন। এই দেখেন কইছিলাম না, ওই দেখেন আমাদের ঝগড়া বেঁধেছিল ওই কাবার নিয়েই, দেখুন সেই কাবার নিয়ে ঝগড়াই যে দেখুন। তারপর এই যে আর একটা স্নান করার জায়গা, এখান দিয়ে ওই যে যে এরকম এরকম জল ছেটে আর সবাই স্নান করে আর নাচ করে। তারপরে এইগুলো তো না, এখনই তো স্নান করতে যাওয়া যাবে না, আগে এইসব তুলতে হবে। এর জন্য কি ভিতরে লকার আছে, লকারে আবার পঞ্চাশ টাকা সিকিউরিটি মানি দিয়ে একটা চাবি দেবে আর লকার দেবে, আপনারা সেই জায়গায় রাখতে পারেন। এবার এই যে ছেলেদের নাকি ওই পঞ্চাশ টাকাটা ফেরত দিয়েছিল, কিন্তু আমাদেরকে কোনো ফেরত দেয়নি, আমাদের পঞ্চাশ টাকাটা রেখে দিয়েছিল। ছেলেদের নাকি চাবি ফেরত দেওয়ার পরে পঞ্চাশ টাকাটা ফেরত দিয়েছিল, কিন্তু আমাদের কোনো টাকা ফেরত দিইনি, জানি না কেন আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকাটা মেরে দিয়েছে। বাইরে থেকেও বলেছিল যে সিকিউরিটি মানি হিসেবে পঞ্চাশ টাকা দিতে হবে, পরে সেই টাকাটা ফেরত দিয়ে দেবে, কিন্তু আমাদের কোনো ফেরত টেরত দেয়নি। আর কি করা যাবে আর কি, যে আমাদের পঞ্চাশ টাকাটা বেশি মেরে দিয়েছে আর কি, না কি করেছে আমরা জানি না, মানে কিন্তু আমি পরে শুনেছিলাম ছেলেদের ওই টাকাটা ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের তো দেয়নি, তাই বললাম। এবার ওই ভেতরে গিয়ে আপনারা চেঞ্জ করতে পারেন, ওই বললাম লকার নিয়ে পঞ্চাশ টাকা দিয়ে লকার নিয়ে আপনারা তার মধ্যে সকল ডিশ জামা কাপড় সান্দায় চটি গুতো সকলটা সান্দায় দুই চাবি মাইরা তুইয়ে নিয়ে চলে আসবেন। চাবির সঙ্গে আবার গাডার দেয় হাতে পরে থাকার জন্যে, কিন্তু আমরা কেউ আর হাতে পরে থাকি না, আমরা সবাই প্যান্টের পকেটে ছেলেদের দিয়ে দিয়েছিলাম আর কি। তারপরে এই দেখুন আমরা ড্রেস পাল্টে সব ঝাঁকানাকা ড্রেস পরে চলে আসি, একদম ওইসব শাড়ি কাপড় থুইয়া এই দেখেন আমি কি ঝাঁকানাকা পরে চলে আসি আর কি। এবার হ্যান মধ্যে নামতে হবে আর ওর মধ্যে নামতে হবে, যে যেখানে যে স্নান করেন, মানে যেখানে যে স্নান করেন না, প্রথমে এইটা চালালে ওইটা বন্ধ করে দেয়, এটা চালালে ওইটা বন্ধ করে দেয়। রে দেখুন সবাই আমরা চলে যাচ্ছি আর কি। আর ওই দেখেন দীঘার ফিল দিচ্ছে ওইটা, উরে বাবা রে বাবা। চলেন ওইখানে তো এবার স্নান টান করতে, মানে জলে নামতে হবে, সবাই ওইখানে স্নান করছে, আমরাও যাব।
চলুন এই দেখুন সামনে, হ্যাঁ নিজে শুধু এই হ্যাঁ একটাই জায়গা আমার এত সুন্দর লাগছে স্নান করতে, আর বাকিগুলো আমাদের একেবারে বেকার লেগেছে। তারপরের মধ্যে দেড়শো টাকা মনে হয়েছে, মানে খুব বেশি চার্জ করে ফেলছে আর কি। একশো টাকা নিলে ঠিকঠাক হতো, কারণ একটাই জায়গা মানে আমার ভালো লাগেছে। আর ওই যে ঝিটি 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 জল পড়ে ওইটা ভালো লাগছে, কিন্তু ওই যে উপরতে এইভাবে নামতে হয় ওই জায়গাটা একেবারে বেকার লাগিছে আমার। মানে একজনের মোটে আন দিয়ে ঠেলে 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 মানে আর কি নামা যায় না, এইরকম অবস্থা। এই দেখেন সবাই করছে, এখনও ঢেউ দেয়নি, এখনও সেই ঢেউয়ের ফিল দেয়নি, মানে দেবে আমরা বললাম না একটু আগে আগে চলে আসি, সেজন্য আমাদের এখনও ঢেউয়ের ফিল দেয়নি। তার আগে কী হবে, তার আগে গান হচ্ছে, আমরা নাচতে গুতোয় যাচ্ছি আর কি। শুধু আমরা নাকি সকলে নাচে গুতায় যাচ্ছে। এই দেখেন হালকা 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 দিয়েছে আর কি, চালু করে দিয়েছে এবার। তারপরে এই যে একটা জায়গা, এইখানটার কথা বলতেছিলাম, মানে এইখানটা মানে খুবই বাজে, এখানে স্নান করতে একটু মজা আসেনি। এক শুধু কি আমার জানি না অন্য কারোর হতে পারে, আপনারা বলবেন। আর এই যে একটা জায়গা, এখানে খুব সুন্দরই লেগেছে, এখানে খুবই সুন্দর লেগেছে নাচ করতে আর কি।
ও মাম,
সেই সুন্দর জল পড়েছে আর নাচ গান চলেছে, আর আমরা সেই ডিস্কো ডান্স নেচেছি। বলো কেমন লেগেছে তোমার ওয়াটার পার্কে গিয়ে, একটু বলে দাও সবাইকে,
ভালো লেগেছে আমার নতুন পার্কে গিয়ে। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করেন সবাই ভিডিওতে টাটা। একটা
লাইক করে দিন।
একটা লাইক করে দিন, একটা সাবস্ক্রাইব করে দিন।
এই যে আপনাদের সকল দিয়ে দেখালাম, এই দেখেন কি সুন্দর নাজারা। এই যে দেখতে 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 আমরা হচ্ছে যাবো চলে আর কি, আর থাকবো না। ওই দেখেন দোল পার্ক সবই আছে, যে পাখি ছিল এর মধ্যে, আর কুকুরও ছিল, কিন্তু অত কিছু আর আপনাদের দেখাতে পারলাম না। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আশা করি আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, এবার এখানে ঘুরতে চলে আসবেন।
কি
এই যে প্রিয়াংশু আপনাদের সঙ্গে লগে কিছু বলবে, প্রিয়াংশু বলে দাও এবারে কিছু।
বন্ধুরা, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, একটা হাইবেন, একটা ই করেন।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, প্রিয়াংশু যেমনটা বললেন সবাই করে দেবেন প্লিজ।